ভাইয়া কেউ যদি খবর নাও নে তুমি তোমারে ভুইলা যাই না তুমি তোমারে ভুলো না মনে করো তোমার দিকে কেউ খবরই নিল না কেউ তোমার আল্লাহর কথা মনে করায় নাই তারপরেও তুমি কিন্তু আখেরাতে একাই আটকায় যাবে প্রত্যেককে আল্লাহ তালা একাকি একজন একজন করেই জিজ্ঞেস করব জিজ্ঞেস করব এজন্য দয়া করে নিজেরে বরবাদ করো না প্রত্যেকেই একে অপরকে আল্লাহর দিকে ডাকেন আল্লাহ কোরআনে বলছেন অমান আহ সানু কৌলাম দা আ তিন ধরনের ব্যক্তি তিনটি কাজ যার মধ্যে আছে সে সবচেয়ে সুন্দর পবিত্র শ্রেষ্ঠতম মানুষ কয়টি গুণ এক নম্বর মান দা আল আল্লাহ যে প্রতিনিয়ত মানুষকে আল্লাহর দিকে ডাকে কি পরিমাণ মানে আমার কাছে খুব সুন্দর লাগতেছে আপনাকে কয়েকজন যে আপনারা বৃষ্টি হইল পানি পড়লো কিন্তু আপনার কো বুটখানার নেশাটা গেল না আপনারা পৃথিবীতে আপনারা মানে শ্রেষ্ঠতম বুট খাউন না এটার যদি কোনো আলাদা আন্তর্জাতিক প্রতিযোগিতা হইতো আমার মনে হয় এখানে কয়েকজন প্রথম দশের মধ্যে থাকত কি অবাক করা বেউকুফ এরুম আশ্চর্য বেকুফ আমি আর দেখলাম না কারে বলে কি বলে খবরও নাই মানে হের বুট হে খাইতে আছে এটা কি প্লাস্টিক মানুষ আশ্চর্য ওরা ওদের কথাই বলতেছে দেখেন ওই যে ওই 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 যেন ওই ছেলে ওই টুপিওয়ালা হুজুরো মাসাল্লা মানে কোথায় মাহফিল হয় কি হয় হের কানেও নাই হ্যাঁ মাথাতেও নাই হায় মুসলমান দেখেন আপনারাই দেখেন এটা দেখার বিষয় সবক আমাদের সন্তান কি পরিমাণ গাফেল আমাদের ছেলে মেয়েদের কি পরিমাণ গাফেল কিছুই বোঝে না কি বোঝে না এটাও বোঝে না কোনো শাস অনুভূতি বিবেক বোধ কিচ্ছু নাই মা বাপ বংশধর ওলামায় কেরাম দিনদার নামাজি কারোর সামনে তার মন মতো চলার মধ্যে কোনো পরিবর্তন নেই সে যে মোবাইল টিফতেছে এখান দিয়ে যদি জমানার আব্দুল কাদের জিলানিও যায় তার অসুবিধা নেই যাইবো না আবার জমান যাইবো আমার সমস্যা কি আমার মোবাইল আমি টিপতেছি আপনার সমস্যা কি এই হলো মানুষের এই হলো মানুষ এইভাবে জাতি টিকে না এইভাবে টিকে না রে ভাই মনে রাখছেন আমরা সবার জন্য কষ্ট বসিবত বিপদ অপেক্ষা করছি অপেক্ষাই করছি তো জন্য বললাম এটাই আমার শেষ কথা তিনটা সিফাত এক নাম্বার সবচেয়ে উত্তম মানুষ সে এক নাম্বার যে মানুষকে আল্লাহর দিকে ডাকে যে প্রতিনিয়ত মানুষকে ফেরাবার চেষ্টা করে একজন আরেকজন আল্লাহর দিকে বলে যে চলো না ভাই নামাজ পড়ি চলো আল্লাহকে ডাকি হালাল পথে চলতে চেষ্টা করি আল্লাহর হুকুম মানতে চেষ্টা করি এই কথা যে একজন আরেকজনকে বলে কসম আল্লাহর আল্লাহতালা কোরআনে বলছে এদেরকেই বলা হয় বন্ধু এরাই মূলত বন্ধু যে বন্ধু একজন আরেকজনকে কল্যাণের কথা নেকের কথা পরকালীন মুক্তির কথা মনে করিয়ে দেয় বাকিরা বন্ধু না বাকিরা শয়তান যে মদের আড্ডা জুয়ার আড্ডা জিনার আড্ডা নারীর আড্ডা মোবাইলের আড্ডা ব্যবিচারের আড্ডায় যে আসক্ত করে দেয় প্ররোচিত করে যে তার সহপাঠী তার সাথে চলুন নারে ওই পথে ডেকে দিয়া দিছে সে বন্ধু না সে শয়তান সে শয়তান এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা তুসাহিব ইল্লা মুমিনা ইমানদার ছাড়া কাউকে বন্ধু বানায় না আল্লাহ কোরআনে বলেছেন লা তাতাকিZulu ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া মুমিনরা কোন ইহুদি কোনো খ্রিস্টান বেঈমানকে বন্ধু বানায় না বন্ধু বানায় না এই জন্য খেয়াল করে নিতে আল্লাহ বলেন সবচেয়ে উত্তম যে মানুষকে আল্লাহর দিকে ডাকে এক বাবার দায়িত্ব তার পরিবারকে আল্লাহর কথা বলা স্বামীর দায়িত্ব স্ত্রীকে প্রতিনিয়ত আল্লাহর দিকে ফেরাবার চেষ্টা করা হাদিসে আছে নবীজি বলছে তুমি তোমার পরিবারের সদস্যদেরকে ও আখিফ হুম ফিল্লা প্রতিনিয়ত আল্লাহর ভয় দেখাই হাদিসে আল্লাহর বয় দেখাইতে থাকো প্রতিনিয়ত এটাই জিম্মাদারি আমার আহ বিস্লা আল্লাহ বলছে তুমি তোমার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করো আল্লাহ নবীজিকে বলছে আপনি আপনার স্ত্রীদেরকে পর্দা করতে বলেন আপনি আপনার মেয়েদেরকে পর্দা করতে বলেন আপনি সমস্ত মুসলমান নারীদেরকেও পর্দা করতে বলেন আলাদা আলাদা বলছো আপনার স্ত্রীদেরকে আলাদা বলেন আপনার মেয়েদেরকে বলেন ইমানদার নারীদেরকে বলেন তাইলে মানুষকে আল্লাহর দিকে ডাকা এটা অনেক বড় একটা সিফার শ্রেষ্ঠতম মানুষের পরিচয় যার ফিকির যার দিলের তামান্না আমার একজন ভাই একজন বন্ধু আমার একজন পড়শি আমার একজন আল্লাহর বান্দা আল্লাহকে পেয়ে যাক আখেরাতের পথ ধরুক এই ছিল ফিকির হাদিসের মধ্যে আছে রজুলান ওয়াহিদান নবীজি বলেন আল্লাহর কস উম্মত তোমার দ্বারা যদি একজন ব্যক্তি ওয়াহিদান ব্যক্তিদান একজন আল্লাহর পথ পায় নবীজি বলেন গোটা আরবের সমস্ত দামি ওট তোমাকে হাদিয়া দেওয়ার চাইতে কোটি গুণে উত্তম কোন একজন আল্লাহর পথ পাওয়া মনিবকে খুঁজে পাওয়া আল্লাহকে খুঁজে পাওয়া এটা আল্লাহ রসুল সাল্লাম বলছেন এটা তোমার সবচেয়ে উত্তম এক পথ ভোলা মানুষকে আল্লাহর সাথে জুড়ে দাও হাদিসের মধ্যে আছে কোনো বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে তাও করে পিছনের গুণা মাফ চায় আগের গুণা ছেড়ে দেয় আর করবে না ওয়াদা দেয় আর আল্লাহর দিকে ফিরে আসে এক ফোঁটা চোখের পানি ফেলে মাফ চায় হাদিসের মধ্যে আছে আল্লাহ তখন ফেরেস্তাদেরকে বলে আমার আসমানগুলো সাজিয়ে দাও জান্নাত পুরা নতুন করে সাজাও ফেরেস্তারা বলে আল্লাহ কেন সাজাবো তো আল্লাহ তালা বলেন আসলাহ হাল আবদু মালাহ এক গোলাম তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করেছে এক ভেগে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক জুড়াইছে যে ভুলে গেছিল তার মনিবকে। আজ বহুদিন আমার বান্দা আমাকে সেজদা করে নাই আজ সে আমার কাছে ফিরে আসছে আমি এই খুশিতে আসমান সাজিয়ে দিলাম জান্নাত সাজিয়ে দিলাম তো এখন যেই মানুষটা ফিরে আসলে আল্লাহ এত খুশি হয় তো যে তারে ফিরাইবার জন্য চেষ্টা করছে कथा बुझचीन की ना अलमगीर देखो बेचारा हो तो ना घुमाए से नहीं তাইলে যে মানুষটা ফিরে আসলে আল্লাহ এত খুশি হয় তো যে তাকে ফেরাইলো চেষ্টা করলো তার প্রতি কি পরিমাণ খুশি হবে এই জন্য মানুষকে আল্লাহর দিকে ডাকা দাওয়াত ইলাল্লাহ অনেক বড় আমল অনেক বড় সৌভাগ্য আমার চল্লিশ বছরের দ্বারা তিরিশ বছরের দ্বারা আমার হাজারবার লক্ষবার বলার দ্বারাও যদি কোনো একজন আল্লাহর বান্দা আমার পুরা জিন্দগিতেও যদি ফিরে আসে আল্লাহর দিকে এটা আমার জান্নাতের জন্য নাজাতের জন্য হতে পারে এই একটাই যথেষ্ট অনেক বড় আমল নবীজি বলছেন ফালাহু আলী সাল্লাম মন্দাল যে কাউকে কল্যাণের দিকে পথ দেখালো তো আমলকারী যে পরিমাণ নেকি পাল আহ্বানকারী ও সম পরিমাণ নেকি পেল এই জন্য ভাই অনুরোধ রইল সবাই ইনশাআল্লাহ ছোট বড় জবান বৃদ্ধ একে অপরকে আল্লাহর কথা বলি এই জবান তখনই জবান যখন আল্লাহর নাম নেয় এই দিল তখনই দিল যখন সে আল্লাহর কথা ভাবে এই কান তখনই কান যখন সে আল্লাহর কথা শোনে নয়তো আল্লাহ বলছেন যে কান আল্লাহর কথা শুনে না সে কান যেন কিছুই শোনে না যেই জবান আল্লাহর কথা বলে না খুদার কসম আল্লাহ বলছে ওইটা যেন কথাই বলে না বাকিটি যে বলে কথা অন্য কথা এটা বোবা যেই দিল আল্লাহকে নিয়ে ভাবে না ভাবে না আল্লাহ বলছে ওইটা কোনো দিলে না ওইটা কিছুই ভাবে না লাহুম বিহা বিহা আদানিহা পালাহুম আল্লাহ না বিহা এদের চোখ আছে কিন্তু কিছুই দেখে না কান আছে কিছুই শুনে না দিল আছে কিছুই বোঝে না আল্লাহ বলে এরা কেমন জানো উকাকাল আন আম এরাই হলো চতুষ্প জন্তু বালহুম আদাল অথবা তার চাইতে নিকৃষ্ট আল্লাহ বলেন এদেরকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করুন জাহান্নাম আমি জাহান নাম পূর্ণ করব জাহান নাম ভরবো তাদেরকে দি না উঁচব ছেলেরা দয়া কর নিজের উপরে দয়া কর নিজের উপরে রহম কর সে জিদা নামাজ পড় নিজের এই জওয়ানি কদর কর যুবকের ইমান আল্লাহর বড় পছন্দ কোরআন শরীফাস আমানু বিরব বিহীন অজিদ না হুম হুদান আল্লাহ বলছে সাবে কাহাফের সাতজন যুবক তারা এমন যুবক যারা আমি আল্লাহর উপরে পূর্ণ ইমান এনেছিল আমি নিজে তাদের হেদায়েত ইমান তাকওয়া চলার রাস্তা আমি আরো বাড়িয়ে দিলাম যুবকের ইমান আল্লাহর বড় পছন্দ নজওয়ান সাহসী হলে হিম্মতওয়ালা হইলে সেজদাওয়ালা ইমান আমলওয়ালা হইলে আল্লাহ বড় খুশি হয় নবীজি সাল্লাহ সাল্লাম বলে যৌবন কালের সেজদা আল্লাহ যুবক যখন সেজদা দেয় তা আল্লাহ যেন আরশ থেকে বলে আমি তোরে ময়দানে আমার পাশে বসতে দেব। ছায়া দেবিল যে যুবক যৌবন কালে আল্লাহর বন্দিগি করে নবীজি বলেন আল্লাহ তাকে আরসের নিচে আল্লাহর সাথে আল্লাহর পাশে জায়গা করে দিব সুভান আলহামদুলিল্লাহ অনেক যুবক আমরাও চিনি যারা ইতিমধ্যেই প্রতিদিন ফিরে আসে গুনার মধ্যে মজা পায় না আমি অসংখ্য ছেলে ইনশাল্লা আলহামদুলিল্লাহ দেখছি বেড়ি চাইতে চাইতে আর বাল্লাগান সত্যি উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে আর মজা পায় না নাচ গান দেখতে দেখতে নেশা করতে করতে এক যুবক আমার বস্তুদের আমি এক বছরে আমার বাবার ৪৫ লক্ষ টাকা এক বছরে খরচ করছি এই মদ জুয়া নারী এগুলোর পিছনে কিন্তু এক ঘন্টার জন্য হুজুর সে বলছে ক হুজুর খুদার কসম এক ঘন্টার জন্য কোনোদিন অন্তরে কোনো শান্তি পাইনি টাকাই উড়াইছি শুধু লোনা জলে তৃষ্ণা মেটে না লবণাক্ত পানি খাইলে তৃষ্ণা কি হয় না মেটে না এই জন্য অনুমোদনহীন মানে যে নারী দেখার অনুমতি নাই তোমার জন্য তারে তুমি এক কুটিবার দেখলেও তোমার তৃপ্ত হবে না দি তোমার অন্তর শান্ত হবে না তুমি পরীক্ষা করে দেখো ছেলেরা চোখ খোয়াই লাইছে চোখ ভিতরে ঢুকিয়া গেছে মোবাইল টিপতে টিপতে নারী দেখতে দেখতে উলঙ্গ ছবি দেখতে দেখতে কিন্তু সুখ নাই কোমরের ফ্যানটাও ঠিক মতো লাগে না হ্যাঁ কত ছেলে দেখি তো অথচ আঠারো বছরের ষোলো বছরের ছেলে কি সুন্দর হওয়ার কথা ওমা এটা এমন অপদার্থের মতো দেখা যায় যে ফ্যানটাও কি ঠিক মতো আর লাগে না এটা ফিরে যায় হ্যাঁ পিছিয়ে দিয়ে দেখা যায় মানে ওই যে গুণা অশ্লীলতা উলঙ্গ দৃশ্য জিনা ব্যবিচার অথবা নিজের হাতকে গুনার কাজে ব্যবহার করা এই খারাপির কারণে জীবনও শেষ যৌবনও শেষ দুনিয়াও শেষ আখেরাত শেষ খালাস করল খালাস সব খালাস এই জন্য আমি অনুরোধ করছি আমরা প্রত্যেকেই একে অপরকে আল্লাহর কথা বলি আল্লাহর দিকে ফেরাইতে চেষ্টা করে এক বাবের সার্থকতা সে তার ছেলে মেয়ে বিবি বাচ্চাকে নামাজের কথা বলা চেষ্টা করে এটাই তার জীবনের বড় অর্জন ছেলে ইটালি না যান ছেলে বিদেশ যাওয়া কামিয়াবি কিছু না কোরআন হাদিস অথবা পৃথিবীর কোনো যুক্তিতে ছেলে প্রবাসী হলেই সফল এটা না বরং প্রবাসী ভাইরা আমাদের চাইতে অনেক বেশি কষ্ট করে করে না কথা বলেন না আমি তো নিশ্চোখে দিই সৌদি আরব প্রবাসী প্রতি বছরই তো হজ উমরায় গেলে দেখি কি পরিমাণ কষ্ট করে একটা রোমে বারো জন চোদ্দ জন ষোলো জনও থাকে নিজেরা রান বারো ঘন্টা ডিউটি করে চোদ্দ ঘন্টা ডিউটি করে আইসা আবার নিজে রান্ধে নিজের রান্নাটা নিজে রান্নে নিজের কাপড় চোপড়গুলো নিজে ধোয় মাঝে মাঝে বলে যে ছেলেরা জজুর শরীরে আর কোনো বল থাকে না তখন মন চায় না ইচ্ছা থাকলেও টাকা থাকলেও সামান্য কোনো কিছু একটা কিননা টিন্না খাইয়া শুইয়া থাকি কারণ আবার নির্ধারিত টাইমে ডিউটির জন্য দৌড় ফাঁকি দেওয়ার তো সিস্টেম নাই ফাঁকি দিলেই কার আমার ফাঁকি দিলেই জরিমানা ফাঁকি দিলেই জরিমানা সৌদি আরবে তো আমরা দেখছি সাধারণ এই যে প্রাইভেট কার ভাড়া মারে যেগুলো তারা রে আমার মনে আজরাইলের মতো ভয় পায় আজরায়েলরে এত ভয় পায় শুধু এই যে রাস্তার যে ট্রাফিক এগরে যেই ভয় পায় আমি উঠছি কত রিয়াল না রিয়ালের দশ ভাড়া অল্প কুদ্দুর জাম এ গাড়িটা টান দিছে আরে ক্যামেরা আমি বললাম কি হলো ভাই সে সাথে সাথে বলে গাড়ি তো টান দিয়ে লাগাইছি না একটু না সাথে সাথে ক্যামেরা ক্যামেরা মারলেই মোবাইলে কি চলে আসে জরিমানা চলে আসে এবার তার বাফের ক্ষমতাও নাই এটা না দিয়া বা নতুন আখামা নতুন বিষ কাগজপত্র সব কিছুতেই এটা হিসাব এটি দ্বিতীয় যাই হোক আমি বলতে চাচ্ছি দুনিয়া অর্জনের মধ্যে কোনো সফলতা না বরং আল্লাহর কথা মনে করা আল্লাহর দিকে ফেরানো এটা বড় বিষয় এই জন্য কেউ যদি তার স্ত্রী ছেলে মেয়েকে নামাজি বানাইতে পারে খোদার কসম তাহলেই সে কিছু একটা করছে একটা কিছু করছে আর কি আর চাল ডাল বিল্ডিং গদ দুয়ার এগুলো আমনে যদি মইরাও যাইতেন ফুতেও দিরি ফুটে করতে ধীরে পৃথিবীতে অসংখ্য এতিম বাচ্চা যার বাপ জন্মের সময় মরে গেছে তো বড় হইয়া বিয়েও করছে বাড়িও করছে টাইলসও লাগাইছে বা তো হয় নাই এমন তো তো কি সমস্যা হয়েছে কি আমনে মরতে অসুবিধা কি না হাবড়া মনে করসা আমি থাকতে যদি জি ফুতরে দূরে লাইন করে দিয়ে যাইতে না পারি আমি মরে গেলে তারা কিরব না আমনে মরে গেলে তারা সিরা পাইব তারা বন দিয়ে সা দিয়ে বিজয়া খাবো খাইবো বেলা কারণ পৃথিবীতে আমনে কামলা আর সব কামলা বোঝেন না কথাটা পৃথিবীতে শুধু উনি কামের মানুষ আছিল আর সব আকামলা এটা নিয়ে কথা এই জন্য দয়া করে জুলুম করেন না নিজের ক্ষতি করেন না ছেলে মেয়েকে বুঝান আর তোমরা ছেলেরাও ভাইয়া নিজের ভালো বোঝো যে ছেলেটা তোমার প্রতিনিয়ত গুনার কথা বলে অশ্লীল কথা অসভ্য কথা কখনো মোবাইলে উলঙ্গ ছবি দেখায় নাচ দেখায় নর্তকী দেখায় কোনো মেয়ের সাথে অবৈধ কাজকর্মের কথা তোমার ঘটনার মতো মজা করে শোনায় তুমিও মজা পাও কসম আল্লাহ ছেলে তুমি মনে রাখো ওইটা শয়তান ওইটাই শয়তান ওই বন্ধু না ও সহপাঠী না ও দুঃস্মন ও শয়তান আল্লাহ আমাদেরকে বুঝ দান করে দুই নাম্বার হলো আমিলা সালি হানি আল্লাহ বলে সেই সর্বোত্তম মানুষ যে সবগুলো ন্যাকামল করে আল্লাহর সকল হুকুম মানে আল্লাহর নিষেধগুলো মানে বর্জন করে আল্লাহর আদেশ মানে নিষেধ বর্জন করে আমলে সওয়াল অজু গুসল নামাজ রোজা হজ জাকাত জিকির তেলাওয়াত দান সদাকা ইত্যাদি আবার ওইদিকে চুরি ডাকাতি মদ জুয়া জিনা বেবিচার সুদ ঘুষ বে হায়া বে পর্দা চিন্তায় রাহাজারি লুণ্ঠন অবৈধ সম্পদ দখল এই সব গুনা থেকে বাঁচে আল্লাহ বলেন সে সর্বশ্রেষ্ঠ মানুষ সর্বশ্রেষ্ঠ মানুষ দুনিয়া কামরা কামরি করলেও দুনিয়া থাকতে দেয় না কোনটাই একে তো মৃত্যু সবারই হবে এটাও মৃত্যু আইসা সবাইকে থামাই দিবে দুনিয়ার কারাকারির থেকে এটা তো আছেই আজীবিত থাকলেও আল্লাহ তাআলা দুনিয়া নিযা বেশি বাড়াবাড়ি করলে শরীর স্বাস্থ্য জীবন যৌবন ক্ষমতা প্রভাব প্রতিপত্তি